আজকে একেবারে অন্য ধরনের একটি ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ দড়ি নামাচ্ছে এবং তার সাথে দোলনা। এই দোলনার সাহায্যে এরা plumbing য়ের কাজ করে, মানে রেইন পাইপ লাগাবে আর কি। দেখতে পাচ্ছ কত মোটা দড়ি, একদিকে দড়ি বাঁধা হচ্ছে, আরেকদিকে দোলনাটা নামানো হচ্ছে এবং এই দোলনাতে করে পুরো কাজটা করবে আজকে, সেটা তোমাদের সামনে তুলে ধরবো। এবং খুব সুন্দর একটি টেকনিক, মানে আমি প্রথম দেখলাম, আমার কাছে দেখে খুব ইন্টারেস্টিং লাগলো, তার জন্য তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ গেট খুলছে, গেট খুলে খুলে ধীরে ধীরে নিচে নামছে আর কি। প্রথমে পাইপটা লাগানো হয়েছে, এবার এই পাইপটাকে ক্ল্যাম্প লাগাবে আর কি এবং দেওয়ালটা ফুটো করবে আর কি। পুরো ব্যাপারটাই তোমাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা টেকনিক, ওই দেওয়াল ফুটো করছে, দেখতে পাচ্ছ। তো যারা অনেকে আছে বাঁশ দিয়ে ভাড়া বাঁধে আর কি, বাঁশ দিয়ে ভাড়া বাঁধতে গেলে প্রচুর টাইম লাগে, সেক্ষেত্রে খুব অল্প সময়ের মধ্যে এটা করা যায় আর কি। যাই হোক, আমি প্রথম দেখলাম, আমার কাছে খুব সুন্দর লাগছে ব্যাপারটা এবং রিস্ক কিন্তু অবশ্যই আছে, মানে সত্যি কথা বলতে মানে একবার দেখলেই মানে ভয় লাগারই ব্যাপার আর কি। দেখতে পাচ্ছ কতটা রিস্ক নিয়ে কাজ করছে। তো রিস্ক তো নিতেই হয়, এদের কাজটা রিস্কেরই। যারা রং মিস্ত্রি রং কাজ করে তারাও এভাবে কাজ করে আজকালকার দেখা যায় আর কি। এবং কাজটা অনেক সহজ হয় আর কি। বাঁশের ভাড়া কাটতে গেলে প্রচুর, মানে একটা বেলা পুরো চলে যায় বাঁশের ভাড়া বাঁধতে গেলে, সেক্ষেত্রে খুব কম সময়ের মধ্যে এই কাজটা করা যায় আর কি। তো মোটা দড়ি নেয় এই জন্যই আর কি, যাতে রিস্কটা কম থাকে। এবং দেখতে পাচ্ছ খুব ভারী লোক কিন্তু এর মধ্যে চাপে না, একটু হালকা যারা তাদেরকে দিয়ে চাপানো হয়। দেখতে পাচ্ছ তোমাদের সামনে তুলে ধরছি। যাই হোক, যারা প্রথম দেখছো ভিডিওটি, আশা করি অনেকেই প্রথম দেখছো আর কি আমার মতন, যদি প্রথম দেখে থাকো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস এবং ফলো করবে। দেখতে পাচ্ছ কত সুন্দর একটি কাজ তোমাদের সামনে তুলে ধরছি। যাই হোক, আমি সব ধরনের ভিডিওই তোমাদের সামনে নিয়ে আসি, সেক্ষেত্রে গাছের ভিডিও, কখনো ঘোরার ভিডিও, আজকে এটা পেয়ে গেলাম তাই তোমাদের সামনে তুলে ধরছি। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ আবার মোটা দড়িটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কত মোটা দড়ি। তো যত মোটা দড়ি হয় রিস্কটা তত কম থাকে। উপর থেকে দেখাচ্ছি, এখান থেকে দেখলে কিন্তু একটু ভয় পাওয়ারই কথা। ওখানে বসে এসে চা খাচ্ছে, সব কিছুই করছে। ওদের কাজ করতে করতে অ্যাকচুয়ালি অভ্যাস হয়ে গেছে আর কি। আমরা প্রথম দেখছি বলে আমাদের কাছে অনেকটা ব্যাপারটা ইন্টারেস্টিং লাগছে বা ভয়ের লাগছে। ওরা সারা বছর এইভাবেই কাজ করে। যাই হোক বন্ধুরা, আবার বলছি, এবার বিদায় নেওয়ার পালা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস করবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, tata, bye bye, thank you so much ভিডিওটি দেখার জন্য, টাটা।